বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে ইন্টারনেট এবং নেটওয়ার্কিং থেকে বেশ কিছু MCQ দেখা যায়, সেগুলো আমরা দেখে নেব, যেগুলো রিপিট হওয়ার পসিবিলিটি থাকে। ইন্টারনেট শব্দের পুনরূপ, ইন্টারনেট শব্দের পুনরূপ হচ্ছে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। ইন্টারনেটের জনক বলা হয় ভিন্ট কাফকে। ইন্টারনেটের জনক বলা হয় ভিন্ট কাফকে। WWW এর পুনরূপ হচ্ছে world wide web, world wide web. WWW dot, যেটা আমরা বিভিন্ন ওয়েবসাইটের ক্ষেত্রে শুরু হয় WWW triple W দিয়ে, সেটার সব পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। HTTP এর পুনরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, যেসব সিকিউর সাইটে ব্যবহার করা হয় HTTP, hypertext transfer protocol. Secure website protocol কোনটি? সিকিউর ওয়েবসাইট প্রোটোকল হচ্ছে HTTPS। HTTPS হচ্ছে সিকিউর ওয়েবসাইট ওয়েব প্রোটোকল। ইমেল পাঠাতে ব্যবহৃত হয় SMTP। SMTP email পাঠাতে যে প্রোটোকল ব্যবহৃত হয় সেটা হচ্ছে SMTP। Email গ্রহণের প্রোটোকল, ইমেল গ্রহণের প্রোটোকল ব্যবহৃত হয় হচ্ছে POP3। Email গ্রহণের ক্ষেত্রে প্রোটোকল হচ্ছে POP3, POP3। Browser কোনটি? ব্রাউজার হচ্ছে ক্রোম। এটা একটা সার্চ ইঞ্জিন, এটা একটা সার্চ ইঞ্জিন, এটা হচ্ছে জিমেইল। আর ক্রোমটা হচ্ছে একটা ব্রাউজার, যার মাধ্যমে বিভিন্ন ইন্টারনেট ব্রাউজ করা হয়, যার মাধ্যমে ইন্টারনেট ব্রাউজ করা হয় সেটা হচ্ছে ব্রাউজার। আর ক্রোমটা হচ্ছে গুগলের একটা ইন্টারনেট ব্রাউজার। সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল, সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। এখানে ফেসবুক সোশ্যাল সাইট, ক্রোম হচ্ছে ইন্টারনেট ব্রাউজার, যা একটু আগে দেখলাম। অপেরাও হচ্ছে একটা ইন্টারনেট ব্রাউজার। আইপি অ্যাড্রেস কয় বিটের হয়? যেটা IPv4 দ্বারা ইউজ হয় আইপি অ্যাড্রেস, সেটা হচ্ছে 32 বিটের। আইপি অ্যাড্রেস সাধারণত 32 বিটের হয়। ল্যান এর পুনরূপ কি? ল্যান এর পুনরূপ হচ্ছে local area network, local area network. ল্যানের পুনরূপ লোকাল এরিয়া নেটওয়ার্ক।
One A, WAN, one A পুনরূপ হচ্ছে wide area network. Wide area network এটা হচ্ছে ওয়ান এর পুনরূপ, আর ল্যান এর পুনরূপ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। মডেম এর কাজ হচ্ছে ডাটা কনভার্ট করা। মডেমের কাজ হচ্ছে ডাটাকে কনভার্ট করা। মডেমের পুনরূপ হচ্ছে মডুলেশন ডিমডুলেশন। মডেমের পুনরূপ, মডেমের পুনরূপ হচ্ছে মডুলেশন ডিমডুলেশন। ব্যাংক সহ বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে সাইবার, ভাইরাস বা সিকিউরিটি এই টপিক থেকে বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় কিছু এমসিকিউ রিপিট হয়ে থাকে, যা এখন আমরা দেখব। এই এমসিকিউগুলো এই টপিকস থেকে রিপিট হয়। সেগুলো হচ্ছে কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে হার্মফুল একটা প্রোগ্রাম। কম্পিউটার ভাইরাস হচ্ছে একটা প্রোগ্রাম যেটা কম্পিউটারের জন্য হার্মফুল। প্রথম কম্পিউটার ভাইরাস ক্রিপার। প্রথম কম্পিউটার ভাইরাসের নাম হচ্ছে ক্রিপার। ট্রোজান হর্স হলো একটি ম্যালিসিয়াস সফটওয়্যার। ম্যালিসিয়াস সফটওয়্যার হচ্ছে ট্রোজান হর্স বা ভাইরাস। ম্যালিসিয়াস সফটওয়্যার হচ্ছে ট্রোজান হর্স। ওয়ার্ম ভাইরাসের বৈশিষ্ট্য হচ্ছে সেলফ রেপ্লিকেট। ওয়ার্ম ভাইরাসের বৈশিষ্ট্য সেলফ রেপ্লিকেট। সেলফ রেপ্লিকেট হচ্ছে ওয়ার্ম ভাইরাসের বৈশিষ্ট্য। অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাস কি কাজে লাগে? প্রোটেক্ট কম্পিউটার, অর্থাৎ ভাইরাস থেকে কম্পিউটারকে প্রোটেক্ট করতে হচ্ছে অ্যান্টিভাইরাসের ব্যবহৃত হয়, অ্যান্টিভাইরাস ব্যবহৃত হয়। ফায়ারওয়াল ব্যবহৃত হয় হচ্ছে ইন্টারনেট সিকিউরিটি, অর্থাৎ ফায়ারওয়াল ব্যবহৃত হয় ইন্টারনেট থেকে সিকিউরিটি পাওয়ার জন্য, ইন্টারনেট থেকে সেফ থাকার জন্য ফায়ারওয়াল ব্যবহৃত হয়। ফিশিং কি? ফিশিং হচ্ছে অনলাইন ফ্রড, অর্থাৎ অনলাইন প্রতারণা হচ্ছে ফিশিং। হ্যাকিং মানে হচ্ছে ইলিগাল অ্যাক্সেস, অর্থাৎ অন্যের অনুমতি ব্যতীত তার জায়গায় অ্যাক্সেস নেওয়াকেই বলা হয় হ্যাকিং। স্ট্রং পাসওয়ার্ড কেমন হওয়া উচিত? স্ট্রং পাসওয়ার্ড সাধারণত লেটার, নাম্বার অ্যান্ড সিম্বলের কম্বিনেশন। লেটার, নাম্বার এবং সিম্বলের কম্বিনেশনে স্ট্রং পাসওয়ার্ড হয়, যেমন ABC123@, এটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড এর মডেল। ক্যাপচা ব্যবহৃত হয় সাধারণত হিউম্যান ভেরিফাইয়ের ক্ষেত্রে, ইউজার একজন হিউম্যান কিনা সেটা ভেরিফাইয়ের ক্ষেত্রে ক্যাপচার ব্যবহৃত হয়। ডাটা এনক্রিপশন মানে হচ্ছে ডাটাকে হাইড করা। এনক্রিপশন মানে হচ্ছে ডাটা এনক্রিপশন মানে হচ্ছে ডাটাকে হাইড করা।
ক্লাউড কম্পিউটিং মানে হচ্ছে internet based computing. Cloud computing হচ্ছে internet based computing. Cloud service হচ্ছে Gmail, cloud service Gmail. AI এর পুনরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে এআই। এআই ব্যবহৃত হয় সাধারণত স্মার্ট ডিসিশনের ক্ষেত্রে। এআই ব্যবহৃত হয় স্মার্ট ডিসিশনে। বিগ ডাটা বলতে বোঝায় লার্জ অ্যান্ড কমপ্লেক্স ডাটাকে। বিগ ডাটা বলতে লার্জ অ্যান্ড কমপ্লেক্স ডাটাকে বোঝানো হয়। আইওটি দ্বারা বোঝা, আইওটি এর পুনরূপ হচ্ছে internet things. IoT হচ্ছে ইন্টারনেট অফ থিংস। জিপিএস ব্যবহৃত হয় লোকেশন ট্র্যাকিং এর ক্ষেত্রে। সাধারণত জিপিএস ব্যবহৃত হয়, জিপিএস লোকেশন ট্র্যাকিং এর ক্ষেত্রে, লোকেশন ট্র্যাকিং এর ক্ষেত্রে জিপিএসটা ব্যবহৃত হয়। কিউআর কোডের পুনরূপ, কিউআর কোড হচ্ছে কুইক রেসপন্স। কুইক রেসপন্সটা হচ্ছে কিউআর, কিউআর হচ্ছে কুইক রেসপন্স। ই গভর্নেন্স মানে হচ্ছে IT base public service. E governance হচ্ছে IT base public সার্ভিসকে সাধারণত ই গভর্নেন্স বলা হয়। ই ব্যাংকিং, ই ব্যাংকিং মানে অনলাইন ব্যাংকিং। অনলাইন ব্যাংকিংকে সাধারণত ই ব্যাংকিং বা I banking বলা হয়। এটিএম এর পুনরূপ হচ্ছে automated teller machine. ATM automated teller machine. Debit card ব্যবহৃত হয় নিজের অ্যাকাউন্ট থেকে টাকা তোলার জন্য। ডেবিট কার্ড সাধারণত নিজের অ্যাকাউন্ট থেকে টাকা তোলার জন্য ব্যবহৃত হয়। আর ক্রেডিট কার্ড ব্যবহৃত হয় হচ্ছে ব্যাংক থেকে লোন বা ব্যাংকের টাকা ব্যবহারের জন্য। সাইবার ক্রাইম হচ্ছে কম্পিউটার মিসইউজ, অর্থাৎ কম্পিউটারের মিসইউজই হচ্ছে সাইবার ক্রাইম। ডিজিটাল সিগনেচার ব্যবহৃত হয় অথেন্টিকেশন এর জন্য, অথেন্টিকেশনের জন্য ডিজিটাল সিগনেচার ব্যবহৃত হয়। টু ফ্যাক্টর অথেন্টিকেশন হচ্ছে double verification. Two factor authentication হচ্ছে ডাবল ভেরিফিকেশন। ব্যাকআপ মানে হচ্ছে কপি ডাটা, অর্থাৎ ডাটাকে কপি করে রাখার সিস্টেমই হচ্ছে ব্যাকআপ। আর রিস্টোর হচ্ছে রিকভার ডাটা, রিকভার ডাটা হচ্ছে রিস্টোর। প্যান্ডামিকের সময় অনলাইন ওয়ার্ক ও স্টাডির জন্য জনপ্রিয় হয়েছে ক্লাউড ও ইন্টারনেট। ক্লাউড ও ইন্টারনেটের জন্য অনলাইন ওয়ার্ক ও স্টাডি জনপ্রিয় হয়। স্মার্ট বাংলাদেশ ভিশন 2041 সম্পর্কিত হচ্ছে আইসিটি ও টেকনোলজি সম্পর্কিত। ধন্যবাদ। এই প্রশ্ন এমসিকিউগুলোই আইসিটি এবং কম্পিউটার থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় রিপিট হয়, বারবার আসে।